হচ্ছে সোনাপুর থেকে 2.5 কিলো দক্ষিণ পাশে খলিলপুর মুজা।
খলিলপুর মুজা।
জি।
আচ্ছা, গ্রামের নাম?
এটা গ্রামের নাম খলিলপুর।
খলিলপুর।
জি।
এটা হলো যে রাস্তা আর কি, আপনি এই রাস্তাটা দিয়ে ঢুকবেন। আর এই রাস্তাটা আরও ছড়া, মানে আরও চাইলে মাটি দিয়ে, যখন যে কেউ নেয় জায়গা আরও মাটি দিয়ে ভরাট করে নিতে পারবে। জায়গা কি এটা না?
জায়গা এটা, লম্বা এটা ছিল রাস্তা।
আচ্ছা আচ্ছা, আমি পুরোটা দেখব। তো আমি বর্তমানে জায়গাটার সীমানার মধ্যে চলে আসছি। তো এখানে মোটামুটি দেখতেছি জায়গাটা এখানে একটু ভরাট করা জায়গা আছে, কারণ এখানে আপনি চাইলে এই যে ঘর বিটার কিন্তু অলরেডি বাঁধানো আছে। এখানে যে জায়গাটা ভরাটকৃত যে জায়গাটা আছে, এখানে আপনারা চাইলে ঘর এখানে আসে ঘর উঠাতে পারবেন। এটা ঘর বিটার জায়গা এখানে আছে। আর এই গাছ মনে এটার ভিতরে না?
হ্যাঁ, জায়গা সরকার, হ্যাঁ।
আর এইখানে যে দুইটা গাছ দেখতেছেন, বড় একটা গাছ, এগুলা কিন্তু এটার ভিতরে।
ও সামনে আর করি গাছ আছে মোটা ওই।
আর সামনে জায়গাটা বা এটা গভীরতা কিরকম?
না, এটা গোবিন, এটা জমি, জমি।
জমি না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে সামনে যে জায়গাটা দেখতেছেন এটা হলো যে জমিনের মতন আর কি, অল্প একটু পানি। এই পিলারটা কিসের এটা?
এই সীমানা পিলার, এদিকে সীমানা, আমাদের এদিকে আর নাই, এদিকে আমরা।
আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে এটার অপর পাশে ওটা অন্যদের না?
হ্যাঁ, ওটাও বিক্রি হয়ে গেছে, হাউজিং
আচ্ছা, এটার অপর পাশে যে জমিটা দেখতেছেন এটা হাউজিং এলাকা নিচে আর কি, বিভিন্ন এগুলো প্লট আকারে বিক্রি হয়ে গেছে এগুলা। এখানে কেউ যদি আপনারা জায়গা কিনে যদি আপনারা বসত বাড়ি করেন, এখানে ভাড়াও চলবে, ভাড়া দিলে ভাড়া দিতে পারবেন। তো এই যে ওনার জায়গাটা এখন বর্ষাকালের কারণে আসলে জায়গাগুলো পানি দেখা যায়। আর এইখানে এই যে দেখেন সীমানা ওনার ফিলার আরেকটা দেওয়া আছে, মানে এই সীমানা ফিলার থেকে ওনার এই অপর পাশে এই জায়গাটা আর কি ওনার।
গাছ সকাল করে সামনে যে করে গাছটা।
এখানে সামনে একটি করি গাছ আছে, করি গাছটা দেখতেছেন এ পর্যন্ত না সীমানা?
ওই কোনা পর্যন্ত।
আচ্ছা, এই বড় যে একটা করি গাছ দেখতেছেন আপনারা, এই যে করি গাছ পর্যন্ত আর কি এই সীমানাটা।
মোট তো বুঝতেছি না।
আর এই জায়গাটা দেখতেছেন আপনারা যদি কেউ নেন এখানে বাড়ি করবেন আর পিছনে পুকুর কাটতে পারবেন। তো খুবই সুন্দর। আর চারপাশে কিন্তু এখানে বসতি, এই যে এদিকে কিন্তু একটি পুরান বাড়ি আছে দেখতেছেন, আর দুই পাশে তিন পাশে চারপাশে কিন্তু বাড়ি, এগুলা কি বসতি। কারণ এই জায়গাটা যেহেতু সোনাপুর থেকে আমাদের প্রায় 2 কিলো থেকে 2.5 কিলো ব্যবধান, এর থেকে বেশি হবে না। সোনাপুর 0 পয়েন্ট থেকে 2 থেকে 2.5 কিলো ব্যবধান। আর সোনাপুর 0 পয়েন্ট থেকে আমাদের নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 3 কিলো ব্যবধান আর কি। তো যিনি জায়গাটার মালিক বর্তমানে উনি এখানে আছে, আমি ওনার সাথে একটু কথা বলবো। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম হাসান।
আচ্ছা হাসান ভাই, এই যে জায়গাটা দেখাইছেন এটা ঠিকানাটা একটু বলেন তো কোন জায়গা?
এটা হচ্ছে সোনাপুর থেকে 2.5 কিলো দক্ষিণ পাশে খলিলপুর মুজা।
খলিলপুর মুজা।
জি।
আচ্ছা, গ্রামের নাম?
এটা গ্রামের নাম খলিলপুর।
খলিলপুর।
জি।
এটা থানা এবং ইউনিয়ন?
থানা 6 নম্বর ইউনিয়ন, থানা সদর, জেলা নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, তো এটা আসার জন্য লোকেশন হচ্ছে সোনাপুর থেকে দক্ষিণে আসতে হবে না?
সোনাপুরের দক্ষিণে 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্ব।
আচ্ছা,
এখানে আসলে একটা গাড়িতে করে চলে আসতে পারবেন, 10 টাকা অটো ভাড়া।
আচ্ছা, আর পাকা রোড থেকে অনুমানিক কতটুকু ব্যবধান হবে?
পাকা মেন পাকা রোড থেকে আধা কিলো,
পাকা রোড পাকা রোড থেকে আধা কিলো দূরত্ব, মানে কাঁচা রোড আছে।
50 ফিট থেকে 100 ফিট হবে। কাঁচা রোড আছে, জি জায়গাটায়।
কাঁচা রোড দিয়ে আসার পরে আপনার এই জায়গাটা এখানে না?
জি,
আচ্ছা, এই জায়গাটা মালিকানা কি আপনি নিজে?
এটা মালিকানা আমি নিজেই,
আপনি কি ক্রয় সূত্রে মালিক নাকি ওয়ারিশ সূত্রে?
আমি খরিসূত্রের মালিক। আমি 2012 সালে জায়গাটা ক্রয় করেছি।
2012 সালে ক্রয় করছেন।
জি,
আচ্ছা, তাহলে কাগজপত্র তো আমার নামজারি করা আছে আপনার,
জমা খারিজ, হাল খতিয়ান, ছাপা খতিয়ান, মাঠ খতিয়ান সব কিছু আমার নামে।
সব কিছু আপনার নামে করা আছে।
জি,
আচ্ছা যাক, তাহলে তো ইনশাল্লাহ আপনি যে কোনো মুহূর্তে চাইলে রেজিস্ট্রি দিতে পারবেন।
যেগুলোর মধ্যে চাইলে সাব কবলা দিতে পারবো।
আচ্ছা, তো আপনার এই জায়গাটা আসলে মূল্য কীরকম, কী হলে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা এটার দাম একদম 35,000 টাকা, ইচ্ছে আর কম হবে না।
একদম 35,000 টাকা মানে শতাংশ।
35,000 পার ডিসিম শতাংশ।
আচ্ছা, ডিসিমাল শতাংশ একই জিনিস, আপনারা যে যেভাবে বুঝেন। আচ্ছা, কেউ যদি জায়গাটা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার বলে দেন।
01712 92
0171292 5865।
58 65। এই নাম্বার আমার ইমো আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে। যে যেভাবে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারবেন। আমাদের জায়গাটা সাবকবলা দেওয়া যাবে এবং আমাদের কাগজপত্র সব রেডি আছে। আমি এককে মালিক,
আচ্ছা, আপনার জায়গা তো নিয়ে কারোর লোক কোনো ভেজাল ভেজাল তো নাই?
না কোনো কিছু নেই। 24 ডিসেম্বর জায়গা, স্কোয়ার সাইজ।
আচ্ছা ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ইনশাল্লাহ জায়গাটা নিতে চান, আপনারা সরাসরি ওনার সাথে, উনি ক্রয়সূত্রে মালিক, আপনারা ওনার সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করতে পারবেন। যারা একটু শহরমুখী জায়গা খোঁজেন, তো এই জন্য আর কি তাদের জন্য জায়গাটা আসলে খুবই সুন্দর, ফরওয়ার্ড একটি জায়গা। তো আমি মোটামুটি কাঁচা রাস্তার কাছে চলে আসছি। কাঁচা রাস্তা থেকে ফাঁকা রাস্তা অল্প একটু ব্যবধান, 500 থেকে 700 ফুট ব্যবধান এরকম। দেশ প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর এলাকাটা খুবই সুন্দর। এই যে এটা হলো যে এলাকার পরিবেশটা আপনারা দেখেন, আসলে পরিবেশটা খুবই সুন্দর, ওয়েদারটা খুবই ভালো, আপনার গ্রামটাও নিরিবিল আছে। তো যারা ইনশাল্লাহ আসেন আপনারা সবাই আর আসলে দেখলে বুঝতে পারবেন গ্রামটা খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর একটি গ্রাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।